আসসালামু আলাইকুম। ডক্টর'স টিপসের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমাদের আজকের আলোচনার বিষয় ঘরোয়া উপায়ে চোখের নিচের কালো দাগ দূর করার উপায়। চোখের নিচে কালো দাগ চেহারাকে যেমন মলিন করে দেয়, তেমনি বয়সকে বাড়িয়ে দেয় অনেক বেশি। আসল সৌন্দর্যকে লুকিয়ে ফেলে। যতই সাজগোজ করুন না কেন প্রফুল্ল দেখাবে না। অথচ একটু যত্ন আর সাবধানতা পারে সমস্যার সমাধান করতে। চোখ অনেক স্পর্শকাতর একটি জায়গা, তাই প্রাকৃতিক উপায়ে তার পরিচর্যা করা ভালো। এতে দাগ দূর হওয়ার পাশাপাশি কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও থাকবে না। চোখের চারপাশ হবে আরও উজ্জ্বল ও প্রাণবন্ত। জেনে নিন ঘরে বসে কিভাবে দূর করবেন চোখের নিচে কালো দাগ। চোখের নিচের কালো দাগ দূর করতে টমেটো খুবই উপকারী। এক চা চামচ টমেটোর রসের সঙ্গে এক চা চামচ লেবুর রস মিশিয়ে চোখের নিচে লাগান। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। দিনে দুইবার অন্তত এই প্যাক লাগাতে হবে। আলু ভালো করে পেস্ট করে এর রস একটি কটন বলে নিয়ে চোখের ওপর পনেরো মিনিটের জন্য ঢেকে রাখুন। খেয়াল রাখবেন পুরো চোখ যেন ঢেকে থাকে। এরপর ঠান্ডা পানি দিয়ে চোখ ধুয়ে ফেলুন। টি ব্যাগ ব্যবহারের পর ফ্রিজে রেখে দিন। ঠান্ডা হলে বের করে চোখ বন্ধ করে দশ মিনিটের জন্য রেখে দিন। প্রতিদিন ব্যবহারে আপনার চোখের নিচের কালো দাগ দূর হবে সহজেই। ঠান্ডা দুধে একটি কটন বল ভিজিয়ে চোখে লাগান। দশ মিনিট পর পানি দিয়ে ধুয়ে ফেলুন। ডক্টর'স টিপসের সমস্ত আপডেট পেতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভালো লাগলে শেয়ার করুন। ধন্যবাদ।